সব জানতে হয়। দেখ এবার দেখ কিরম হবে, পুরো উড়ি পুরো উড়িয়ে দিন একদম। আরে রান্নাঘরে ইয়ে কি যেন বলে ওটাকে, ছোট ছোট গেরিগুলো আছে না, গেরিগুলো উঠছে, ঘি ঘিন্না করে, সব ফেলে দেবে, ও সব ফেলে দেবে, ও সব এসে সব করে দেবে।
না না না, এই পাশে ফেলে
এটা দিয়ে একটা মাথায় মারলে না।
হুম, আমি ভাবছি পাটালি তৈরি করব।
মিষ্টি আছে, হ্যাঁ
হ্যাঁ মিষ্টি আছে, মোটামুটি মিষ্টি আছে, একবার যে মিষ্টি নেই তা না।
এখানে গুড় থাকে, এখানে এরকম ফেলিস না, গাড়ির উপর রাখ। যা কেটে আমি যখন দেখালাম খেচা খেচা করে কেটে এখানটা পরিষ্কার করে দিবি কিন্তু।
এই আখ গাছটা এনেছিলাম যখন, তখনও কিন্তু আমি ভিডিও করেছিলাম। আখ গাছটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, সেই বাপের বাড়ি গেছিলাম তখন আমার মেজ দাদা আর কি, মানে আমার জেঠুর ছেলে, তো ওদের বাড়িতে আখ গাছ ছিল, তো সেখান থেকে আমাকে বললো যে আখ নিবি, তো আমি বললাম হ্যাঁ নিয়ে যাব। আর আখ নিয়েও চলে এলাম। আর সেই আখ কেটে আমরা খাই, খেয়ে দিয়ে একটুখানি একটা আখের ডাল ছিল, তো সেটাকে বসিয়ে দিয়েছি। তো সেটা থেকে আজকে কত আখ হয়েছে, আর আমার এত ভালো লাগছে। আর আমার ভিডিওতে তোমাদেরকে তো প্রত্যেক দিনই আমি আখ গাছগুলোকে দেখাই, সেই ছোটো থেকেই দেখিয়ে আসছি, যবে থেকে বড় হয়েছে, কতটা বড় হয়েছে প্রত্যেক দিন একটু একটু করে তোমাদেরকে দেখাই। আর আজকে সমস্ত আখ গাছগুলো সবটা বলবো না, একটুখানি রেখে দেওয়া হলো, সামনে তো পুজো আসছে, তো পুজোয় তো আমাদের বাড়ি থেকে ষষ্ঠীর যে পুজো যায় সেখানেও আখ দিতে পারবো। তারপরে আখ ওই নবমীর দিন না কিসের দিন আখ বলি হয়, নানা রকম কাজে লাগে, তো সেখানে দেবো। তো মাই বললো যে সবটা কেটো না, অল্প একটুখানি রেখে দাও। আর তারপরে আবার সামনের মাসে হচ্ছে গণেশ পুজো, দিদিভাইয়ের বাড়িতে পুজো হবে, তো তোমরা জানো প্রত্যেক বছরই আমি যাই, আর দিদিভাই যে পুজো হলে আমি যাবো না সেটা কোনোদিন হয়, তো আমি যাবো আর সেখানে আখ কেটেই নিয়ে যাব। তো ততদিনে কিন্তু যে আখগুলো আছে সেগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। আর এই যে এগুলো এখন কাটা হয়েছে, তিন চারটে মতো আখ কাটা হয়েছে। তো সেগুলো টুকরো টুকরো করে পরিষ্কার করে রাখা হয়েছে। আর আখগুলো কাটতে তো ঠিক মতন পারিনি, আখগুলো মানে একটুখানি ফেটে ফেটে গেছে, মানে বুম্বা যেগুলো কেটেছে আর দাদা যেগুলো কেটে দিয়েছে সেগুলো পুরো একদম ঠিক ছিল। তো আমি এখন দেখো জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এখন বাইরে যাইনি, আর জানলাটা একটু ফাঁকা হয়েছে, জানলাটা একদম পুরো অন্ধকার হয়েছিল এই আখ গাছটার জন্যে, ওটাকে একটু সাইড করে বেঁধে দেওয়া হলো। আর এদিকে আখ গাছে মানে খেয়াল রাখতে গিয়ে দেখো আখ কাটতে গিয়ে এদিকে আমার রান্নার বারোটা একদম পুরো বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে এসে ডালটা সাতলিয়ে নিলাম, আর তরকারিটা ভাগ্যিস হয়েছিল, তা নইলে যে কী খেতাম ভগবান জানে।
হ্যাঁ, জয় মা, জয় মা।
আর এই যে গোপুসোনার গায়ে চলে এলাম, গোপুসোনার গায়ে যে সন্দেশটা দেওয়া ছিল দেখো দু একটা পিঁপড়ে হয়ে গেছে, তাড়াতাড়ি করে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে গোপুসোনার হাতটা ধুয়ে দিলাম।
এগুলো পাঠালেন না তাহলে আমাকে ফোন করবেন। বলছি আপনি পাঠায় পাঠাবেন না তো কিন্তু আপনি আমার জন্য আপনি আমি বাড়ির কোনো
আর হচ্ছে এখন গোপুসোনাকেও আমি একটা আখ কেটে দেবো। বাড়িতে আখ হয়েছে আর আমরা গোপুসোনা খাবে না, সেটা কখনো হয়? তো চলো গোপুসোনাকে এখন আখটা কেটে দিই, গোপুসোনা খাবে আখ আর সন্দেশ আর শশা আছে, এইগুলো দিয়ে গোপুসোনাকে আজকে দুপুরে ভোগ দিয়ে দেবো।
নাম্বারটা নিয়ে নাও, দিচ্ছি।
তো চলো। আর হ্যাঁ, আর একটা কথা, আজকে হচ্ছে আজ থেকে হচ্ছে শ্রাবণ মাস পড়ে গেল। তো প্রতি বছর শ্রাবণ মাসে তো আমি উপোস করি, শিবের পুজো করি। তো কারা কারা শ্রাবণ মাসে পুজো করবে সব কমেন্ট করে জানাবে। আর আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। আর আজকে দুপুরবেলায় আমি কিন্তু সবুজ চুড়ি, তারপরে শাড়ি এসব পরে ভিডিও করবো। শর্ট ভিডিওগুলো এতক্ষণ তোমরা পেয়ে গেছো, তো তোমরা দেখো আর লাইক আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে টাটা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম।